গুড মর্নিং গাইস, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভীষণ ভীষণ ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আমি সাথী, আমার সকল বন্ধুদেরকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ব্লগটি স্টার্ট করলাম। তোমরা কেউ কিন্তু ভিডিওটি স্কিপ করে দেখো না বন্ধুরা। বর কদিন ধরে আমাকে বলছে আমি নাকি ভীষণ মোটা হয়ে যাচ্ছি, তো ব্যায়াম দেখিয়ে দিচ্ছে, বলছে সকাল সন্ধ্যায় করতে থেকো, দেখো তাহলে তাড়াতাড়ি করে তুমি রোগা হয়ে যাবে। যাই হোক বন্ধুরা, ব্যায়ামের বত তো জানি না, কোনো মতে একটুখানি করলাম। ঘরটা ভীষণ অগোছালো হয়ে রয়েছে, কোনো কাজই তো হয়নি। বর বিছানা তুলে দিচ্ছে আর আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মজা নিচ্ছি। বরকে কত করে বললাম আমি বিছানা তুলে নেবো, তোমার করতে হবে না, কিছু প্রকারই শুনলো না। যাই হোক বন্ধুরা, এরকম বর পাওয়া কিন্তু সত্যি ভাগ্যের ব্যাপার, তাই না বলো? তো বন্ধুরা, ছেলেমেয়েরা ঘুম থেকে উঠে গেছে, স্কুলে যাবে তার জন্য রেডি হচ্ছে। আর এখন আমি বানাতে চলে এলাম রুটি। সবজি বানানো আমার অলরেডি হয়ে গেছে। জানলা দিয়ে দেখো আমার বর মজা করছে। যাই হোক বন্ধুরা, আমার ছেলে মেয়েকে না মাঝে মধ্যে রুটি সবজি দিতে হয়, অন্য কিছু খাবার দেওয়া অ্যালাউ নেই, যেহেতু এখানকার লোক ভেজ খাবার খায়, নন ভেজ খায় না, ওই কারণে মাঝে মধ্যে যে একটু ডিম সিদ্ধ করে দেবো তারও জো নেই, জানো তো। রুটি বানিয়ে এখন ঘি লাগিয়ে নিচ্ছি। এটা হলো মোষের দুধের ঘি। মোষের দুধের ঘি খেতে যে এত টেস্টি বন্ধুরা, তোমরা যারা খেয়েছো তারা তো অবশ্যই জানো। তো বন্ধুরা, বর এখন বেরিয়ে পড়েছে দুধ আনতে ফ্ল্যাটের নিচে। ওই দেখো যাচ্ছে, কত ছোট ছোট লাগছে ওনাকে, দেখেছো? প্রিন্স বুঝতে পেরে দৌড়ে চলে এসেছে। দেখো ব্যালকনিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে পাপাকে দেখছে। মেয়ে টিফিন নিতে চাইছিল না, আমি টিফিন বানিয়ে প্যাক করে না ওর ব্যাগের মধ্যে দিয়ে দিয়েছি, ও জানে না। ভাইকে দিয়েছি, ও ভাবছে মাম্মি আমাকে দেয়নি, আমি বেঁচে গেছি, আমার খেতে হলো না। ও না কোনো কিছুই খেতে চায় না, ওই কারণে এরকম রোগা, জানো তো বন্ধুরা। আজকের ওয়েদার ভীষণ ভালো, সকাল সকাল খুব ভালো রোদ বেরিয়েছে। এখানে প্রিন্সকে ওর পাপা পশমগুলোতে না আশ্রয় দিচ্ছে। দুষ্টুকে প্রত্যেকদিন আশ্রাতে গেলে না ভীষণ ছটফট করে, একদমই আশ্রাতে চায় না। বর জোর করে দেখো আশ্রাচ্ছে, আর ও কি করছে জানো তো, ছুটে যাবে কি করে সেই প্ল্যান করছে। দেখো এক দৌড়ে <laughs> পালিয়ে যাওয়ার চেষ্টা করছে। বর জোর করে ধরে এনে না প্রত্যেকদিন ওরকম করে আশ্রয়। আমি এত করে মানা করি আশ্রাতে হবে না, বোধহয় ব্যথা লাগে। উনি বলে না আমি তো আস্তে আস্তে করে করি, ব্যথা লাগে না। তবুও দুষ্টুটা না এরকম অভ্যাস হয়ে গেছে ছটফট করার। তো বন্ধুরা, বর তো অফিসে যাবে, এখানে ওনার টিফিন প্যাক করে দিয়ে ব্রেকফাস্ট দিয়ে দিচ্ছি। আর বরের রেডি হয়ে গেছে, অফিসে যাবে, ওনারও দেরি হয়ে যাচ্ছে, তাই আমাকে বললো তাড়াতাড়ি করে খেতে দাও। আর আমাকে দেখো খাইয়ে দিচ্ছে। সকালবেলা কোনো কিছু খেতে ইচ্ছা করে না, বললাম খাবো না, তবুও জোর করে খাইয়ে দিল। তাই ভাবলাম একসঙ্গে দুজন মিলে ব্রেকফাস্টটা সেরে নিই। তো বন্ধুরা দেখো কলা দিচ্ছিলাম, বলছে কলা দিতে হবে না, টিফিন দেবে, টিফিনের মধ্যে দুটো কলা দিয়ে দিও।
প্রিন্স আয় বাবা আয়। দেখো বন্ধুরা কি করে প্রিন্স, ওর পাপা যাচ্ছে অফিস আর ও পেছনে পেছনে লেগে গেছে যাওয়ার জন্য, দেখেছো? আয় বাবু আয়। আর আমার বর দেখো মাথায় হেলমেট নিয়ে বেড়াচ্ছে। আয় দেখি আমি আমার কাছে ধরাই দাও দিন। আসো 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 আসো, হাঁটু হাঁটু করো, হাঁটু হাঁটু করো, চলো চলো, যাবে না দেখো পিছন দিকে পিছোচ্ছে ও আরো। যাও তুমি, বাই।
আসবে না কিছু বড় গাড়ি, দেখো জোর করে তাই ধরে নিয়ে এলাম। পেছনে নিচের দিকে দেখছে খালি পাপা কোথায় গেল, দেখো দেখো। তো বন্ধুরা, আজ দুপুরবেলাতে রান্নার একদমই চাপ ছিল না, যেহেতু ছেলে মেয়ে স্কুল থেকে আসার সময় টিউশন পড়ে ছটার সময় বাড়িতে এসেছে, দুটো রুটি রেখেছিলাম তাই খেয়ে দুপুরবেলাতে ঘুমিয়েছিলাম। বড় তো অফিস থেকে চলে এসেছে, বলছে রান্নাটা আমি করি। রান্না করতে করতে আমার দিকে তাকাচ্ছে না, তাকাতে বলেছি দেখো বাদরের মতো মুখ করছে, তাই আমি বলছি তোমাকে বাদরের মতো লাগছে, তাই শুনে হেসে হেসে মরে যাচ্ছে। রান্না করার সময় না উনি ম্যাগি করেছে, ম্যাগি খেতে ভীষণ ভালোবাসে এরা। আমাকেও বলেছিল যে ম্যাগি খাও, কিন্তু আমি খাইনি। কেন বলো তো বন্ধুরা, আমার একদমই ভালো লাগে না। আর এখানে দেখো আমার মেয়ে হাতে মেহেন্দি করেছে।
এত ভালো মেহেন্দি করতে পারে বন্ধুরা, সত্যি কল্পনার বাইরে। আমি তো সাত জন্ম যদি নি তাহলে এত ভালো মেহেন্দি করতে পারবো না। আমার মেয়ে অনেক গুণসম্পন্ন জানো তো বন্ধুরা, এমন কোনো কাজ নেই যে ও পারে না। এখানে দেখো মাছের ঝোল রান্না কমপ্লিট হয়ে গেছে। আজকে বর রান্না করেছে না, ওই কারণে বেসিন ভর্তি থালা বাসনের গাদা হয়ে গেছে। আমি বাসন মাজছি, বর বলছে এখন ঠান্ডা জলে হাত দিও না, সকালবেলা উঠে বাসন মেজে দেবো। আমি তো রাতের বেলাতে সেরকম কাজকর্ম করিনি, বর রান্না করেছে, তো ভাবলাম এখন যদি বাসনগুলো মেজে রাখি তাহলে সকালে আর মাজতে হবে না, অনেক কাজও কম হয়ে যাবে।
কই
এই তো আসি, এই যে আসছি, একটু হাত মুখ ধুতে গেছিলাম।
আসো, ভাত দিয়ে দিলাম তো। বাবা খালি ডাল দেখাবে আর কিছু খাবি না? দেখো ছেলে খালি ডাল দেখাবে আর কিচ্ছু খাবে না।
মাছের তরকারি আছে, এই তো পাতাকপি আছে, বাঁধাকপি, বেগুন ভাজা।
আস্তে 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 আস্তে,
আমি উপরে বসবো,
উপরে ছাড়া কোন জায়গায় বসবা তুমি?
ওটাই বসি।
তো বন্ধুরা আজকে তো আমার বর রান্না করেছে, তোমরা দেখেছো। আর আমার বর কিন্তু হেভি রান্না করতে পারে, আমার থেকেও ভালো।
ফুলোচ্ছে নাকি আমাকে?
ফুলাচ্ছি না, যা সত্যি তাই বললাম।
যা রান্না করেছি তাই খাবে, ফুলানোর কোনো দরকার নেই।
তো বন্ধুরা আজকে আমাদের রান্না করেছে বর লম্বা লম্বা করে বেগুন ভাজা, মাছের মাথা দিয়ে মুগ ডাল, এখানে আছে মটরশুঁটি আলু দিয়ে বাঁধাকপি ভাজা বা ঘন্ট যেটা বলো, আর এখানে আছে কাতলা মাছ দিয়ে ফুলকপির ঝোল। দেখো কি সুন্দর রান্না করেছে, আমার থেকে ভালো, আমি বললাম না কি সুন্দর কালার হয়েছে দেখেছো। আর আমার বাবা বলছে মাছের ঝোল খাবে না, শুধু ডাল খাবে। এর ডালের খুব ফেভারিট। বেগুন দিবি না? হম বন্ধুরা আরেকটা জিনিসের কথা তো বলতে ভুলে গেছি, উনি খাচ্ছে কিন্তু উনি বলছে না। দেখো এটা অবশ্য আমার করা, ধনে পাতা বাটা মাছ দিয়ে, রসুন কাঁচা লঙ্কা মাছ আর ধনে পাতা, হেভি টেস্টি।
এর ভিতর কি কি খুব ভালো লাগছে জানো। হুম,
খেয়ে দেখি, আমার ভীষণ প্রিয়।
তো তুমি একটুখানি নিয়ে নাও, একটুখানি নাও, দেবো?
না তুমি খাও, তুমি খাও।
ঠিক আছে, আমি দিই তোমাকে একটু। ভালো লাগছে কিন্তু।
হম সব দিনই ভালো লাগে, আমার বিশাল ভালো লাগে।
তা তুমি নিচ্ছ না কেন? দিয়ে একটু
তুমি খাও, দিয়ে না, খাও খাও খাও, আমি বেশি খাই না আবার এসব।
একটুখানি দিলাম।
তো চলো বন্ধুরা আমরা খেতে থাকি, ততক্ষণ তোমরা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, আর যারা ফেসবুক থেকে দেখছো সব বন্ধুরা আমরা পেজটাকে ফলো করে নাও, ফলো করে নাও, ফলো না। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে। বাই।
বাই।